পাঁচ ওয়াক্ত নামাজ এটা আপনি মেনটেন করুন, হারাম এবং আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বেঁচে থাকুন, ব্যাস, that's enough. আর বেশি কিছু করতে হবে না, কারণ আপনার জীবনে অনেক অপরাধের জগৎ এখন উন্মোচনই হয়নি, সেই অপশনগুলি আপনার এখনো আসেনি। আপনি শুধুমাত্র এই দুটি জিনিস যদি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার তারুণ্যকে সকল নোংরামি থেকে হেফাজতে রাখেন, ইসলামী জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, এই তিনটি কাজ যদি আপনি করেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি আপনার ইসলামটাকে এনজয় করবেন, আপনি অ্যাজ এ মুসলিম পরিতৃপ্তি অনুভব করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার হেয়ালিপনা বা স্বেচ্ছাচারী যে তারুণ্য, সে জীবনের চাইতে আপনার রিলিজিয়াস যে তারুণ্য, এই জীবনটা অনেক বেশি আনন্দের, অনেক বেশি তৃপ্তির, অনেক বেশি প্রশান্তির, অনেক বেশি আপনার জন্য এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামত প্রাপ্ত সময় জীবনে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, তারুণ্যের এই সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করুন। আল্লাহর ইবাদত বলতে আমি বলছি না আবারও যে আপনাকে একটা জুব্বা পরতে হবে, আপনাকে একটা টুপি পরতে হবে। পোশাকের ক্ষেত্রে ইসলামের দৃষ্টিকোণ হলো পৃথিবীর যে দেশের মানুষ সে দেশের যে প্রচলিত পোশাক আছে, শরিয়ার সাথে কন্ট্রাডিক্টরি না হলে তারা সেই পোশাক পরবে। আপনার জন্য লম্বা জুব্বা পরার নির্দেশ ইসলাম করে নাই। আপনাকে ইসলাম বলে নাই যে আপনাকে মাথা পাগড়ি দিয়ে সবসময় পরে থাকতে হবে। আমরা অনেকে ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছি, বা ইসলাম সম্পর্কে আমাদের ধারণা হলো যে ইসলাম বোধহয় আমাদেরকে এরকম একটা নির্দিষ্ট ছাঁচে বোধহয় বেঁধে রাখতে চায়। ইসলাম করলে বা ইসলাম পালন করলে বোধহয় আমি আর জীবনে কিছু করতে পারবো না, খেলাধুলা করতে পারবো না, আড্ডা দিতে পারবো না, আমার বোধহয় সকল জগৎ বন্ধ হয়ে যাবে, আমার বোধহয় একটা কি বলে এটাকে স্ট্যাচুর মতো লাইফ আমাকে বোধহয় লিড করতে হবে। মোটেও তা নয়। এই জন্য ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। এবং 5 নম্বর যে বিষয়টি বলতে চাই তা হলো জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে। জীবনের লক্ষ্য, আপনি কেন পড়াশোনা করছেন? আমরা এখানে আসার আগে প্রিন্সিপাল মহোদয়ের সাথে আলাপ করছিলাম যে আমাদের বেশিরভাগ অভিভাবকদের সন্তানদের পড়াশোনা করাবার পেছনের উদ্দেশ্যটা জিজ্ঞেস করলে তার সঠিক এবং সদুত্তর পাওয়া কঠিন। কেন সন্তানকে স্কুলে, কলেজে, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন কেন? এই কেন উত্তরে সঠিক এবং সদুত্তর আসলে কেউ দিতে পারবেন না, খুব কম। আর শিক্ষার্থীদের একই অবস্থা। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা কেন পড়াশোনা করছেন, এত স্ট্রাগল করছেন, এত কষ্ট করছেন কেন? হয়তো কেউ বলবেন আমি ডাক্তার হতে চাই, কেউ বলবেন আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবেন আমি পাইলট হতে চাই, কেউ বলবেন আমি হয়তো আর্মি অফিসার হতে চাই, কেউ বলবেন আমি হয়তো অন্য কোনো জগতে যেতে চাই। বাট এটা কি একটা মানুষের জীবনের লক্ষ্য হিসাবে চূড়ান্ত যথেষ্ট? এই লক্ষ্যকে বাস্তবায়নের জন্য কি আপনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো মানুষ আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। আপনি বলবেন দাসত্ব করবে কেমন কথা? কেউ কি দাস হতে চায়? সবাই রাজা হতে চায়, সবাই প্রভাব বিস্তার করতে চায়, আরেকজনের অধীনে তো কেউ থাকতে চায় না। দেখুন, কারণ আমি সহজ বাংলা বললে কারণ চামচামি করতে কার ভালো লাগে না, কিন্তু চামচাটা যদি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার হয় তাহলে কিন্তু অনেকেরই ভালো লাগবে। লাগবে কি লাগবে না? Personal secretary. কিন্তু এলাকার পাতি নেতা যদি হয়, বিশেষ করে গত অনেক বছর যাবৎ বাংলাদেশে প্রচুর পরিমাণ সহসভাপতির প্রোডাকশন হয়েছে, এই সহসভাপতি প্রোডাকশনের দেখুন, সহসভাপতির পিএস, এটা কি কোনো সম্মানজনক কাজ আসলে? একটা মানুষের পিছনে পিছনে গুড়গুড় করা, তাকে স্যার স্যার বলা, তাকে জি জি বলা, জি হুজুর জি হুজুর করা, এটা তো আসলে কারো ভালো লাগার কথা না। কিন্তু যদি বলা হয় যে আপনি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্টের পিএস হবেন, পার্সোনাল সেক্রেটারি হবেন, তাহলে এটা অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে নিশ্চয়ই। যে এলাকার পাতি নেতার চামচা হওয়া অপমানের হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর পিএস হওয়াটা অপমানের না, এটা বিরাট বড় গৌরবের, সম্মানের, অনেক পাওয়ারের ব্যাপার, ঠিক না বেঠিক? এইটা যদি হয় জাগতিক একটা বিষয়, উনিও মানুষ আমিও মানুষ, পার্থক্য এটা যে ওনার চেয়ারটা আমার চাইতে বড়, এটুকুর কারণে যদি আমার কাছে এটা লালায়িত হতে পারে যে সৃষ্টি হয়ে আল্লাহর শত কোটি অগণিত সৃষ্টির মধ্যে, হাজারো লাখো সৃষ্টির মধ্যে আমি একটি ক্ষুদ্র সৃষ্টি হয়ে আল্লাহর দাস হতে পারছি, এটা গৌরবের, এটা গৌরবের, এটা আনন্দের, এটা আমার জন্য গর্বের, এটা আমার জন্য অনেক বড় কাঙ্ক্ষিত বিষয়। এই জন্য ভাইরা, জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হবে, আমি আল্লাহর দাস হতে চাই, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমি ডাক্তারি করব, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি ইঞ্জিনিয়ারিং করব, আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমি মানব সেবা করব। তখন এখানে আমার দুটি লাভ হবে। প্রথমত, এর মাধ্যমে আমি আনন্দ পাব, অভূতপূর্ব এক আনন্দ, এবং এখানে হারাবার কোনো টেনশন নেই। আপনারা অনেকে পড়ালেখা করেন, পরীক্ষা ভালো ফলাফল করতে হবে। কেন? অনেক স্টুডেন্ট আছে ফলাফল ভালো করতে হবে এই লক্ষ্য বা এই টার্গেট তার এই জন্য যে তার আসলে টার্গেট হলো পাশের বাসার আন্টিকে দেখায় দেওয়া। আছে না নাই? যে তাকে ভালো ফলাফল করতেই হবে। কেন? কারণ পাশের বাসার আন্টি এসে আমার আম্মুর সাথে সারাক্ষণ আলাপ আলোচনা করে, তার ছেলে হান করেছে, তার মেয়ে হান করেছে, এসব গল্প শুনতে আর ভালো লাগে না। এবার পরীক্ষায় কিছু একটা করে পাশে বাসার আন্টিকে দেখায় দিতে হবে। বিষয়টা মিলে গেছে, বোঝা গেছে। আপনাদের হাঁক ডাক শুনে বোঝা গেছে যে আমি একবারে পয়েন্টে ক্লিক করতে পেরেছি সম্ভবত। আচ্ছা, এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনি পাশে পাশে আন্টিকে দেখানোর জন্য খুব সিরিয়াসলি পড়াশোনা শুরু করলেন, আল্লাহ না করুক ফলাফল কাঙ্ক্ষিত হলো না, কি হবে এখন? কি হবে বলেন? ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিকভাবে ভেঙে পড়া, ও স্যাড, কি হলো এটা, তাহলে মুখ দেখাবো কিভাবে? এখান থেকে আত্মহরণের পথে অনেকে চলে যায়, অনেকে ডিপ্রেশনের পথে চলে যায়, অনেকে সামনে এগোতে পারে না। এবার আসুন আপনাকে আমি আরেকটি লক্ষ্য একটু দেখাই। আপনি যদি একজন মুসলিম আদর্শবাদী মুসলিম তরুণ হন, আপনি যদি সিরিয়াস মুসলিম হন, আপনি পরীক্ষা দেওয়ার সময় যদি আপনার ইন্টেনশন থাকে, লক্ষ্য থাকে যে আল্লাহ আমি ভালো ফলাফল করে ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে ভালো কেরিয়ার গড়ে আমি তোমার বান্দাদের সেবা দেব, তোমার কাছ থেকে রিওয়ার্ড নিব, আমি তোমার কাছ থেকে সওয়াব পাবো, অনেক স্বপ্ন আমার, আমি দেশ গড়ব, বিশ্ব গড়ব, সমাজ গড়ব, মানুষের সেবা করব। আমি শুনেছি তোমার নবী বলেছে আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাহুম লিন্নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের উপকার সবচেয়ে বেশি করে। একজন ডাক্তার হয়ে আমি অনেক মানুষের উপকার করতে পারবো, আমি একজন চিকিৎসক হয়ে অনেক মানুষের উপকার, মুখে হাসি ফোটাতে পারবো, অনেক দুঃখী মানুষের দুঃখ দূর করতে আমি ভূমিকা রাখতে পারবো। আমি সেই জায়গায় যেতে চাই, সেজন্য আমি ভালো ফলাফল করতে চাই। এই জায়গা থেকে আপনি পড়াশোনা করছেন, ওই চেতনা থেকে পড়াশোনা করছেন, দুজনেই পড়াশোনা করেছেন, একজন আন্টিকে দেখানোর জন্য, আরেকজন আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাওয়ার জন্য সেই জায়গায় যাওয়ার জন্য করছেন। এই ভদ্রলোক যদি পরীক্ষায় আল্লাহ না করুক ফলাফল খারাপ করলেন, তার ব্যাপারটা কি হবে? তার ব্যাপারটা হলো তার আসলে ডিপ্রেসড হওয়ার কোনো কারণ থাকবে না। কেন থাকবে না? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। ইমানদারের পুরো লাইফটাই হলো পিকুলিয়ার, অদ্ভুত, তার জীবনে কোনো হারাবার কিছু নেই। ইমানদারের জীবনে কাঙ্ক্ষিত জায়গায় সে যদি পৌঁছতে পারে তো ভালো, ফাইন, আর যদি না পৌঁছতে পারে সে আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো নিয়ত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কেউ কোনো ভালো কাজ করবার প্ল্যান করেছে, চূড়ান্ত ডিসিশন নিয়েছে, তার সাধ্যের সবটুকু সে চেষ্টা করেছে, বাট হয়ে ওঠেনি, ব্যাটে বলে হয়নি, আল্লাহ তাআলা তাকে ওই কাজ করলে যে পরিমাণ সওয়াব পেত ঠিক সেই রকম রিওয়ার্ড তার অ্যাকাউন্ট আল্লাহ দিয়ে দিবে। তাহলে ইমানদার যুবক আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাওয়ার চেতনা থেকে যে ভালো ফলাফল করার জন্য চেষ্টা করেছে, সে যদি খারাপ ফলাফল করে তাকে ও স্যাড বলে ডিপ্রেসড হতে হয় না। এখানে পার্থক্যের জায়গাটা। আর দ্বিতীয় যে পার্থক্যের জায়গা সেটা হলো, দুনিয়াতে আপনি মানসিক শান্তির জন্য অনেক কিছু করবেন। যাদের ইমান নাই, আপনি পশ্চিমা পৃথিবীর মানুষদেরকে দেখেন, তাদের মধ্যে ইমানি চেতনা নেই, কিন্তু তারাও অনেক ভালো কাজ করে। কিন্তু আমিও ভালো কাজ করি অ্যাজ এ মুসলিম। পার্থক্য হলো আমি আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাবো সে আশা আছে, সে আশা থাকার কারণে আমি কিন্তু আল্লাহর কাছে অনেক বিনিময় পাবো। আমার আগের বক্তা বলে গেছেন, মেসি নেইমাররা জান্নাতে যাবে না। আপনাদের অনেকেরই মন খারাপ হয়েছে। আপনারা যারা তাদের অনেক ভক্ত চিন্তা করেছেন এটা কোনো কথা, মেসি নেইমার ছাড়া জান্নাতে আমি কি করব? নাউজুবিল্লাহ, তাদের ছাড়া আমার জান্নাতটা কিভাবে পরিতৃপ্তি আসবে? অনেকে বলেন ভাই ইমান না থাকলে সে জান্নাতে যাবে না, মাদার তেরেসা এত ভালো কাজ করেছেন তিনি জান্নাতে যাবেন না, আপনি এক আস-সুন্নাহ ফাউন্ডেশন দিয়ে জান্নাতে যাওয়ার আশা করেন? অনেকেই বলেন। আমি বলি ভাই, মাদার তেরেসা হোক আর মেসি নেইমার হোক, যে কোনো অন্য ধর্মাবলম্বী আছে, অনেকে যুক্তি দেয় বিদ্যুৎ আবিষ্কার করেছেন একজন অমুসলিম, তার বিদ্যুতের আলো দিয়ে কোরআন পড়ে আপনি জান্নাতে যাবেন, আর ওই লোক জান্নাতে যাবে না, কেমন থিওরি? অনেকে প্রশ্ন করে। আমি এটার উত্তর দিতে চাই। দেখুন, তারা কি জান্নাত বিশ্বাস করত? জীবদ্দশায় যদি তাদেরকে বলা হতো, আপনি এখন মেসি নেইমারকে যদি যায় বলেন, ভাই মেসি চলেন একটু জান্নাতে যাই, এই কাজ করলে জান্নাতে যাওয়া যাবে। সে কি আপনার এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করবে? আপনার কথাকে অ্যাপ্রিসিয়েট করবে? সে বললো কিসের জান্নাত, আমি তো বিলিভ করি না, যাও, আমি পরের ম্যাচে কিভাবে ভালো করবো সে চিন্তায় আছি, তুমি আছো তোমার জান্নাতে চিন্তা। সে কিন্তু আপনার জান্নাতে যেতে চাইবে না। এখন যেই লোকটা জান্নাতকে বিশ্বাস করে না, জান্নাতে সে জীবদ্দশায় যেতে চাইতো না, ধরুন মাদার তেরেসা, তার অনেক অবদান আছে মানবতার জন্য, আমি সেগুলো রেসপেক্ট করি, কিন্তু তিনি জীবদ্দশায় তাকে জান্নাতে যেতে বললে তিনি কি যেতে চাইতেন? এখন লোকটা মারা যাওয়ার পরে আপনি বলছেন রেস্ট ইন পিস, লোকটা মারা যাওয়ার পরে আপনি বলতেছেন কি চলো তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বো, এটা তো অবিচার তার প্রতি। একটা লোক জীবদ্দশায় সে জান্নাতে যেতে বললে বিরক্ত হতো, রাগ করতো, এখন মরার পর আপনি টানাটানি করতেছেন না তোমাকে জান্নাতে যেতে হবে, এটা কি তার প্রতি সুবিচার না অবিচার? সময় তো বুঝছি। জীবনের লক্ষ্য আমাদেরকে নির্ধারণ করতে হবে, ঠিক করতে হবে আমরা কি করতে চাই। মনে রাখবেন, একজন চিকিৎসক হয়ে একজন গতানুগতিক হুজুরের চেয়েও আল্লাহর কাছে প্রিয় পাত্র হতে পারেন যদি আপনার পুরো এই কর্মযোগ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য। কদিন আগে একজন সম্ভবত কিডনির একজন ডাক্তার, তার একটা সাক্ষাৎকার বিভিন্ন গণমাধ্যম বেশ ব্যাপকভাবে প্রচার হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তিনি তার জীবনে অনেক মানুষকে ফ্রি ট্রিটমেন্ট করে দিয়েছেন। এরকম কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে যত সহজে খুশি করা যায়, বসে বসে লক্ষ লক্ষ বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপে, বহু নফল নামাজ পড়ে, বহু নফল রোজা রেখে আল্লাহ তাআলাকে এত সহজে খুশি করা যায় না। আমি একটি কথা প্রায় জায়গায় বলার চেষ্টা করি, ওই আবারও নাম আসছে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহের কথা, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া প্রফেসর স্যার একটা কথা বলতেন যে আমার ইসলাম নিয়ে পড়াশোনা অনেক, আলহামদুলিল্লাহ দেশে বিদেশে পিএইচডি করেছি, দেশের বাইরে বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিগুলোতে এবং বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে ইসলামিক সাবজেক্টের উপর শিক্ষকতা করেছি বহু বছর। স্যার বলেছেন যে আমার ইসলাম নিয়ে পড়াশোনা, অধ্যাপনা সবকিছুর সামারি নির্যাস যদি আমাকে বলতে বলেন আপনি, আমি দুই লাইনে বলতে পারবো। পুরো ইসলামের নির্যাসকে আমি দুই লাইনে বলতে পারবো। তার প্রথম লাইন হলো, ইমানের পর মেইন মেইন ফরজ কাজগুলোর পর যে কাজে আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট হন মানুষের প্রতি, সেটা হলো মানুষ উপকার করলে। আর কুফরির পর মেইন মেইন বড় বড় হারাম এবং কাবিরা গুনাহগুলো, মহাপাপগুলোর পর যে কাজে আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন সেটা হলো মানুষ মানুষের ক্ষতি সাধন করলে। তাহলে আপনি আপনার এই শিক্ষা দিয়ে মানুষ উপকার সাধন করে আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পেয়ে আল্লাহ সবচেয়ে প্রিয় পাত্র জান্নাতে একেবারে প্রথম সারিতে থাকার সুযোগ আছে না নেই? শুধুমাত্র পার্থক্য হলো এতটুকু যে আমার ইন্টেনশনটাকে চেঞ্জ করতে হবে, জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করে নিতে হবে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সর্বশেষ যে পয়েন্ট বলবো তা হলো, আপনাদের এই বয়সের সবচেয়ে ডেঞ্জারাস জিনিসটা হলো আপনাদের চরিত্রকে সংরক্ষণ করা। পশ্চিমা পৃথিবী তাদের যে অপসংস্কৃতি, এটা আপনার সমাজে পুশ করবার জন্য এদেশের সমস্ত গণমাধ্যমগুলোকে, এদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা ইউজ করে, চেষ্টা করে, ব্যবহার করে, প্ল্যান প্রোগ্রাম করে তাদের বস্তা পচা সস্তা সংস্কৃতি এখানে ঢোকাবার জন্য।
পশ্চিমাদের জ্ঞান, বিজ্ঞান, তাদের তথ্য প্রযুক্তি, তাদের অবকাঠামো, তাদের আইডিয়াস, তাদের অনেক ভালো ভালো জিনিস আছে, সেগুলো গ্রহণ করতে কোনো বাধা নেই, দ্বিধা নেই, করতে হবে আমাদের। কিন্তু তাই বলে তাদের সংস্কৃতি, যে সংস্কৃতি আমার সংস্কৃতির সাথে সাংঘর্ষিক, যে সংস্কৃতি আমার বিশ্বাসের সাথে সাংঘর্ষিক, সেটা বরণ করবার কোনো যুক্তি থাকতে পারে না। আমরা খেতে খেতে আলাপ করছিলাম, পশ্চিমারা আমাদের চাইতে অনেক বিষয়ে এগিয়ে থাকলেও আমাদের যে পরিবার ব্যবস্থাপনা আছে সাবকন্টিনেন্টে, আমি শুধু মুসলমানদের কথা বলছি না, এখানকার হিন্দুদের, এখানকার খ্রিস্টানদের, এখানকার বৌদ্ধদের, এখানকার মুসলমানদের পারিবারিক ব্যবস্থাপনার যে সৌন্দর্য আছে, পশ্চিমারা এগুলো কল্পনাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। এখানে বাপ সন্তানের সাথে যে বোঝাপড়া, এখানে স্বামী স্ত্রীর সাথে যে ভালোবাসা, যে বোঝাপড়া, পশ্চিমারা এগুলো চিন্তাও করতে পারে না। আপনারা স্মার্টফোন ব্যবহার করেন অনেকে, একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, বিভিন্ন অ্যাপসের যে অ্যাডভার্টাইজ গুলো আসে।